এমন হাসিকে ঘৃণা করি, যে হাসি কিনা মানুষের জীবন কেড়ে নেয়। কথা বলছিলাম সদ্য বাংলাদেশে যে হত্যাকাণ্ড ঘটেছে, পিটিয়ে একজনকে হত্যা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় না কি জানি দাবিতে। যাই হোক, এটা খুবই কষ্টের বিষয়, এটা আপনাদের জানাটা খুবই জরুরি যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেখানে একজন মানুষকে এভাবে হত্যা করাটা আদৌ আমাদের পক্ষে যুক্তিসঙ্গত কিনা আপনাদের বিবেকের কাছে সেটা প্রশ্ন। একজন মানুষ অন্যায় অপরাধ করতে পারে, তাকে যদি আপনারা শাস্তি দেন, অপরাধের শাস্তি, তাহলে আপনারা আদালতের মাধ্যমে সাপোর্ট করেন, তাকে আদালতের মাধ্যমে শাস্তির আওতা দেন, দিয়ে তারপর শাস্তি প্রয়োগ করেন। কিন্তু আপনারা তাকে হুটহাট করেই হঠাৎ করেই তাকে মারপিট করে হত্যা করে ফেলবেন, দুনিয়া থেকে বিদায় করে ফেলবেন, এভাবে তো আমাদের মানবতা বেঁচে থাকতে পারে না। এভাবে তো আমাদের মানুষের মনুষ্যত্বের মধ্যে বিশাল তফাৎ চলে আসছে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই ছেলেটাকে মারার আগে তাকে খাওয়ানো হয়েছিল, তারপর বলা হয়েছে, বড় ভাই বড় ভাই তোমার খাবার কেমন হয়েছে, খাবারটা কেমন হয়েছে? সে আবার একটু উপরে তাকিয়ে বলছিল যে হ্যাঁ, খাবারটা ভালো হয়েছে। কিন্তু এই যে এভাবে মানে এইভাবে একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করাটা আসলে এটা যুক্তিসঙ্গত না। একজন মানুষ হিসেবে আমাদের হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হয়। আপনি দেখেন যে এই ছেলেটা সম্ভবত ভারসাম্যহীন, তার পরিবার থেকে অনেক পোস্ট করা হয়েছে বা এগুলো জানানো হচ্ছে। আমরা জানতে পেরেছিলাম সে নাকি একজন মেধাবী স্টুডেন্ট ছিল এবং সে একটা মেয়ের সাথে রিলেশন করতো বা প্রেম ভালোবাসা করতো আর কি। তার ভালোবাসা ছিল এই মেয়ের সাথে। সে মেয়েটা নাকি চেয়ারম্যানের মেয়ে ছিল। তো এই মেয়েকে না পাওয়ার ক্ষেত্রে বা না, সে তার বাবা মেয়েটাকে বিয়ে দিয়েছে অন্যত্র। তো সেই শোকে নাকি সে আর একটু মানসিকভাবে একটু ভেঙে পড়ে। তারপর থেকে নাকি তে সে উল্টাপাল্টা কাজ, উল্টাপাল্টা চলাফেরা করে আর কি। তো সাধারণ মানুষের মধ্যে চলাফেরা করতেছে, একেবারে একজন মানুষ যে পাগল, সে উন্মাদ হয়ে গেছে এরকমটা না। সে শুধুমাত্র একটা সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করে সেই জ্ঞানটুকু হারিয়ে ফেলছে। তো এই মানুষটাকে এভাবে পিটিয়ে হত্যা করা হবে, তাছাড়া এরকম হাসি ঠাট্টা, এই যে আপনি দেখবেন যে একটা সামান্য একটা ক্লিপ বের হয়েছে যখন ওকে মারা হয়, মারার আগ মুহূর্তে একটা ভিডিও পাবলিশ হয়েছে, সেই হাসিটুকু সেই হাসিটুকু আপনার কাছে খুবই কষ্ট লাগবে। আপনি যদি আপনার জীবনে হাসিকে খুব ভালোবাসেন, তাহলে এই হাসি দেওয়ার পরে এই হাসিটা থেকে আপনার ঘৃণা আসবে এই হাসিতে। সত্যি আমি একজন মানুষ হিসেবে আমি আর চাই না যে এই স্বাধীন বাংলাদেশে নতুনভাবে আর এরকমভাবে কেউ হত্যাকাণ্ডের শিকার হোক। অন্যায় অপরাধ যেই করুক না কেন, প্লিজ আপনারা সবাই আইনকে শ্রদ্ধা করুন, আইনের কাছে সাপোর্ট করুন এবং আইনের শাস্তি দিয়ে তাকে শাস্তি শাস্তির আওতায় আনুন। আর অন্যথায় আইন নিজের হাতে তুলে নেবেন না। এই বিষয়টা খুবই কষ্ট লাগে, আপনারা এ থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে।